লাস্ট উইকেটের পতন। ইমরান আমাদের মধ্যে নেই। ইমরান ছিল রাজনগর কুলিছড়া গ্রাম পঞ্চায়েতের সভাপতি। নবগঠিত জিপির প্রথমবারের নির্বাচনে সে সভাপতি নির্বাচিত হয়। পরবর্তী সময়ে সেটা আজ আমাদের কাছে অনেকের চোখে জল এসে যায়, আমারও জল এসে যায়। ইমরান ইমরান যেটা হত্যা মামলা, সেটার কথা মনে যখন পড়ে। উল্লেখ করছি, ইমরান একমাত্র ব্যক্তি ছিল যে ত্রিশটি গ্রাম পঞ্চায়েতের উনত্রিশটিতে ভারতীয় জনতা পার্টি কৌশলে তাদের দখলে নিয়ে যেতে সক্ষম হলেও এই রাজনগর কুলিছড়া গ্রাম পঞ্চায়েতটি ছিল কংগ্রেসের দখলে। একমাত্র গ্রাম পঞ্চায়েত যেটা, সেটা ইমরান মৃত্যুর পরবর্তী সময়ে দায়িত্বে ছিলেন তো সহসভা নেত্রী এখানে ছিলেন। তো সেই সহসভা নেত্রী যিনি ছিলেন, তিনি আজ ওনার স্বামী সহ আরো কয়েকজনকে সঙ্গে নিয়ে তিনি আজ ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন। এটাই শেষ উইকেট। এবছরের পঞ্চায়েত নির্বাচনের যেটা প্রক্রিয়া ছিল সেটা আপনারা অবগত আছেন। গ্রুপ সদস্যরা তাদের মধ্যে থেকে সভাপতি নির্বাচিত করেন। বিভিন্ন কৌশল অবলম্বন করে ভারতীয় জনতা পার্টি সেই পঞ্চায়েতের উনত্রিশটি দখল করেছিল। উল্লেখ করি, ইমরান হত্যা মামলা নিয়ে অনেক কিছু হয়েছে, আমরা আপনারা অনেক দেখেছেন। আজ ইমরান নেই। ইমরান মৃত্যু পরবর্তীতে এই জিপির যিনি সভা সহ সভানেত্রী, আজ তিনি আরো কয়েকজনকে সঙ্গে নিয়ে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন। ইতিমধ্যে সে যোগদান পর্ব এখানে অনুষ্ঠিত হয়েছে, আমরা সে ছবি আপনাদের উদ্দেশ্যে তুলে দিচ্ছি। তো আমরা যে বিষয়টা শুরু করেছিলাম লাস্ট উইকেট, তার মানে পঞ্চায়েতের যে ত্রিশ জন, যে ত্রিশটা জিপি সভাপতি, সেটা কিন্তু ভারতীয় জনতা পার্টি তাদের দখলে করলো। ইতিমধ্যে চারটি জেলা পরিষদ, যে চারটি জেলা পরিষদ রয়েছে, সেই চারটি জেলা পরিষদের মধ্যে দক্ষিণ দলাই বা বর্তমান শ্যামাচরণপুর শেওড়াতল জেলা পরিষদটি তারা পায়নি। তো তার বিপরীতে তিনটি জেলা পরিষদ তাদের দখলে ছিল। এখানে সাতাইশটি ত্রিশটি আঞ্চলিক পঞ্চায়েতের মধ্যে সাতাইশটি তাদের দখলে রয়েছে। ইতিমধ্যে তিনটি যে ব্লক, বড়জালেঙ্গা, নরসিংপুর এবং পালংঘাট ব্লক, তিনটি ব্লকের আঞ্চলিক পঞ্চায়েতও ভারতীয় জনতা পার্টি দখল করে। তো আজ এই শ্যামাচরণ শ্যামাচরণপুরে অনুষ্ঠিত শিব মন্দিরের উদ্ঘাটন অনুষ্ঠানে এসে রাজনগর কুলিছড়া গ্রাম পঞ্চায়েতের সহ সভানেত্রী যিনি ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন, সেই সাথে ত্রিশটি ভারতীয় জনতা পার্টির দখলে গেল। তো আমরা এখানে চেষ্টা করব যারা আজকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছেন তাদের প্রতিক্রিয়া নেওয়ার আমরা চেষ্টা করব। আজকে এখানে ধলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাসের হাত ধরে তারা ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছেন। তো নিহার রঞ্জন দাসেরও প্রতিক্রিয়া আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে দেওয়ার চেষ্টা করছি। আপনি আজকেও এখানে শিলান্যাস অনুষ্ঠান হয়েছে, আর এই শিলান্যাস অনুষ্ঠান আমরা দেখছি রাজনগর কুলিছড়া গ্রাম পঞ্চায়েতের, এটা আসলে শ্যামাচরণপুর গ্রাম পঞ্চায়েতের এই জায়গাটি, আর আপনি হচ্ছেন রাজনগর কুলিছড়া গ্রাম পঞ্চায়েতের উপসভানেত্রীর প্রতিনিধি। আমরা আপনাকে মঙ্গল বলে চিনি। আপনার সম্পূর্ণ নাম?
মিজাজুর রহমান।
মিজাজুর রহমান। আচ্ছা, আজকে আপনারা স্বামী স্ত্রী সহ আরো বেশ কয়েকজন ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন। তো হঠাৎ করে এই রাজনগর কুলিছড়া একটি মাত্র জিপি ছিল ত্রিশটির মধ্যে, যেখানে কংগ্রেসের সভাপতি ছিলেন ইমরান। ইমরান মৃত্যুর পরবর্তীতে দায়িত্ব আপনার উপরে এসে পড়ে। আর আজকে হঠাৎ করে কেন এই আপনি ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন?
এখন অবধি এখন পর্যন্ত আমরা জিপিটা এই কোনো অনলাইন দেখার না, আর তার সঙ্গে কথাটা হইলো মানে কোনো কাজ কাম কিছু করার আমরা ক্ষমতা না, আমরা সব একত্রিত ইয়া কংগ্রেসে চলতাম পারি না, তার কারণে ইয়া আছে আজকে দল যোগদান করছি।
আচ্ছা, তো আজকে ভারতীয় জনতা পার্টি যোগদান করার পরবর্তী সময়ে আপনার মানে মনে কি হয় আপনি আপনার জিপির আরো উন্নয়ন বেশি করতে পারবা?
ফিলর যে ফিলর ওই ধরো হান্ড্রেড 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 পার্সেন্ট জিপিতে একটা কাজকর্ম করাইতাম পারবো।
তো জিপির উন্নয়নের স্বার্থে আপনি ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছেন।
জি জি, জিপির উন্নয়ন উন্নয়ন স্বার্থে ভারত ভারতীয় জনতা পার্টির সাথে যোগদান করছি।
তো ইতিমধ্যে মঙ্গল আমাদের সহিত কথা বলেছেন, যে বিষয়টি তিনি উল্লেখ করছেন এখনো পর্যন্ত অনলাইনে তার যেটা জিপি, যে নবগঠিত জিপি, সেই জিপিটি এখনো পর্যন্ত দেখাচ্ছে না। সেটাও ওনার ক্ষেত্রে নয়, অনেকগুলো ক্ষেত্রে আমরা দেখেছি মথুরাপুরে একই অবস্থা। তো সেই সমস্ত জিপি দেখা যাচ্ছে না এখনো পর্যন্ত নেটের মধ্যে। আর এই সময় পঞ্চায়েত নির্বাচন হয়ে অনেকদিন হয়ে গিয়েছে, ডিলিমিটেশনের পরবর্তী সময়ে নতুনভাবে জামালপুর গ্রাম পঞ্চায়েতকে টুকরো করে দিয়ে রাজনগর রাজনগর গ্রাম পঞ্চায়েতকে টুকরো করে দিয়ে রাজনগরের একটা অংশ এবং অংশ এবং কুলিছড়ার একটা অংশকে নিয়ে রাজনগর, কুলিছড়া এবং শ্যামাচরণপুর এবং জামালপুরকে একসঙ্গে করে শ্যামাচরণপুর গ্রাম পঞ্চায়েত গঠন করা হয়। আর তার তার বিপরীতে এই যে নবগঠিত যে দুইটি জিপি ঠিক এ সময়ে গঠিত হয়েছে, সেটা কিন্তু এখনো পর্যন্ত প্রক্রিয়া যেটা ইলেকশনের যেটা প্রক্রিয়া পরবর্তী সময়ে এখনো পর্যন্ত নেটে সে বিষয়গুলো দেখা দেখা যাচ্ছে না। এখানে সহসভা নেত্রীর প্রতিনিধি যিনি, তিনি সেই বিষয়টি উল্লেখ করছেন, এখনো পর্যন্ত জিপির উন্নয়নমূলক কোনো কাজ তারা করতে পারছেন না, মানুষ তাদের কাছে পৌঁছেছেন। আচ্ছা, মানুষে বিভিন্ন কাজ লইয়া আর কিতা করে,
মানুষের বিভিন্ন কাজ লইয়া আইন, আবার আবার পরে তার কাছে রিকোয়েস্ট করে তারা মানে আমরা রিটার্ন রিটার্ন করে দিই যে কোনো কাজ আমরা পাইলাম না, ও করতে পারছি না, যে কংগ্রেস কংগ্রেস দল থেকে পাইলাম না বা বিজেপি দল থেকে পাইলাম না, যে কোনো একটা দলের সঙ্গে তো জড়িত হয়ে থাকতে থাকতে লাগবো আমরা জিপির উন্নয়নমূলক। ও কথাটা হইল আমার।
আপনারা দেখতে পেয়েছেন যে রাজনগর কুলিছড়া জিপির বর্তমান যিনি উপসভানেত্রী আছেন রুমা বেগম লস্কর মহাশয়া সহ ওনার সমর্থকদের নিয়ে প্রায় বিশ পঁচিশ জন আজকে আনুষ্ঠানিকভাবে মাননীয় বিধায়ক শ্রদ্ধেয় নিহারঞ্জন দাস মহাশয়ের সম্মুখে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছে। কারণ আমরা দেখেছি যে সমস্ত ভারতবর্ষে ভারতের যশস্বী প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যেভাবে ভারতবর্ষে উন্নয়ন হচ্ছে, আসামে আসামের সর্বকালের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের নেতৃত্বে যেভাবে উন্নয়ন হচ্ছে, আমাদের সাংসদ শ্রদ্ধেয় পরিমল শুক্লবৈদ্য মহাশয়ের নেতৃত্বে এবং আমাদের বিধায়ক শ্রদ্ধেয় নিহারঞ্জন দাস মহাশয়ের নেতৃত্বে এই ধলাই অঞ্চলেও যেভাবে উন্নয়ন হচ্ছে, তার বিকাশ হচ্ছে, রাস্তাঘাটের যোগাযোগ ব্যবস্থার আমূল পরিবর্তন হয়েছে, প্রত্যেকটা অঞ্চলে বিদ্যুৎ পৌঁছেছে, জল পৌঁছেছে, সেই উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে তারা আজকে আনুষ্ঠানিকভাবে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছেন। আরো শক্তিশালী হবে এবং বিশেষ করে গত পঞ্চায়েত নির্বাচনে ধলাই সমষ্টির উনত্রিশটা জিপিতে আমাদের পঞ্চায়েত সভাপতি ছিল এবং রুমা বেগম লস্করের আজকে যোগদানের ফলে আমরা একেবারে হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে। আমরা ধলাই সমষ্টির ত্রিশটি জিপিতে পঞ্চায়েত ভোট দিয়ে আমাদের এখন হয়েছে এবং আগামী নির্বাচনে যে বিধানসভা নির্বাচন হবে সেই নির্বাচনে আমাদের যিনি প্রার্থী হবেন আমি আশাবাদী উনি বিপুল ভোটে এই অঞ্চল থেকে জয়লাভ করবেন।
মানে কংগ্রেস অল আউট করবো আমরা বর্তমান সময়ে ধলাই বিধানসভাতে ত্রিশ।
আজকে রুমা বেগম লস্কর মহোদয়া আজকে আমাদের ভারতীয় জনতা পার্টিতে জয়েন করেছে। আর একই সাথে সাথে ত্রিশটা জিপিতে ভারতীয় জনতা পার্টির পঞ্চায়েত সভাপতি সভানেত্রী আজকের দিনে আছে। এটা অত্যন্ত আনন্দের ব্যাপার যে আমরা এই ত্রিশটা জিপিতেই আমাদের জিপি সভাপতি সভানেত্রী আমাদের আছে, এটা অত্যন্ত আনন্দের ব্যাপার। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই রাজনগর কুলিছড়া জিপি যেটা সংখ্যালঘু অধ্যুষিত অঞ্চল, এই অঞ্চলেও আজকে আমাদের জিপি সভা সভানেত্রী আছে। আজকে দুটা কারণ আমি বলতে পারি যে তারা আজকে দলে দলে বিজেপি কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগ দিচ্ছে। আর দুটা মূলত দুটা কারণ আছে। একটা হচ্ছে মাননীয় নরেন্দ্র মোদীজির নেতৃত্বে বিজেপি সরকারের আমলের যে উন্নয়ন হচ্ছে এবং ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে আসামে যে উন্নয়ন হচ্ছে, এই উন্নয়নে সবাই খুশি হয়ে আসছে এবং জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আজকে ভারতীয় জনতা পার্টিতে জয়েন করতে চাচ্ছে। এখানেও যারা আজকে জয়েন করেছে তারা দেখেছে যে বিজেপির সময়ে দেশের উন্নয়ন হয়েছে, আর এই উন্নয়নের সামিল হওয়ার জন্য তারা আজকে জয়েন করেছে। আমরা তাদেরকে অভিনন্দন জানিয়েছি, স্বাগত জানিয়েছি। আরেকটা কারণ হচ্ছে যে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ আজকের দিনে বুঝে গেছে যে বিজেপি সাম্প্রদায়িক দল নয়, কংগ্রেস নির্বাচন আসলেই বলে বিজেপি সাম্প্রদায়িক দল, কংগ্রেস বিজেপি সম্পর্কে মুসলিম মানুষের মধ্যে একটা ভীতি তৈরি করার জন্য যাচ্ছে তাই বলে যাচ্ছে, ভয় দেখানোর জন্য বলে যাচ্ছে যে বিজেপি যদি ক্ষমতায় আসে তাহলে মুসলমান সমাজ তারা ধর্ম রক্ষা করতে পারবে না, নামাজ পড়তে পারবে না, মসজিদে যেতে পারবে না। কিন্তু আজকের দিনে আজকের দিনে মুসলিম সম্প্রদায়ের মানুষ বুঝে গেছে এটা শুধু ভাওতা, বিজেপি প্রকৃত ধর্মনিরপেক্ষ দল। এখানে সব সম্প্রদায়ের মানুষ সমান সমান মর্যাদা পায়, তাদেরকে সমান দৃষ্টিতে দেখা হয়। আর এই জন্য আজকে ভারতীয় জনতা পার্টিতে তারা জয়েন করেছে। এটা অত্যন্ত শুভ লক্ষণ। আমাদের বিশ্বাস আগামী যে আগামী যে বিধানসভা নির্বাচন এসছে দুই হাজার ছাব্বিশে, এই দুই হাজার ছাব্বিশে আমরা এতদ অঞ্চলে আমরা বিপুল সংখ্যায় আমরা এগিয়ে থাকবো, বিপুল ভোটে আমরা এই অঞ্চলে এগিয়ে থাকবো, এটা নিশ্চিতভাবে আজকের দিনে আমরা বলতে পারি।
আচ্ছা, দিনে কতটা প্রকল্পের কোথায় কতটা প্রকল্পের শিলান্যাস করলেন আজকে?
আজকে আমরা প্রথমে করেছি চণ্ডীগড় জিপিতে আমরা একটা মন্দিরের গার্ডওয়াল আমরা শিলান্যাস করেছি। এরপর এখানে আমরা শ্মশান ঘাট শ্মশান মানে আমরা শিলান্যাস করেছি। এখানে আসাম দর্শনের শিলান্যাস করেছি আমরা এখানে। আর আজকে আরো দুটো আছে, আরো দুটো আছে। একটা হচ্ছে আমাদের একটা মডেল অঙ্গনওয়াড়ি সেন্টারের শিলান্যাস হবে আজকে, আর একটা মথুরাপুরে সিসি ড্রেনের শিলান্যাস হবে। এই মন্ডলে আমরা তেরো তারিখও শিলান্যাস করেছি, অনেকগুলো শিলান্যাস করেছি। আজকে দ্বিতীয় দিন আমরা শিলান্যাস করছি।